demra র কোনাপাড়ায় অবস্থিত জনপ্রিয় বিনোদন কেন্দ্র মিনি কক্সবাজারে প্রতিদিনই দেখা যাচ্ছে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বিশেষ করে রাতে আলো ঝলমলে পরিবেশ, রঙিন সাজসজ্জা এবং নানা আকর্ষণীয় রাইড ঘিরে তৈরি হয় উৎসব মুখর আবহ। গতরাতে তোলা ছবিতে দেখা যায়, জনপ্রিয় দোলনা নৌকা বা পাইরেট শিপ রাইডে ভিড় জমিয়েছে অসংখ্য মানুষ। রাইডটিতে বসা দর্শনার্থীদের মুখে ছিল হাসি ও আনন্দের ঝিলিক। রংবেরঙের এলইডি লাইটে সাজানো রাইডটি পুরো এলাকাকে করে তোলে আরও প্রাণবন্ত। রাতের অন্ধকার ভেদ করে নীল, লাল, সবুজ আলোয় আলোকিত মিনি কক্সবাজার যেন এক ক্ষুদ্র বিনোদন পার্কের রূপ নেয়। স্থানীয় দর্শনার্থীরা জানান, পরিবারের সদস্য ও বন্ধুদের নিয়ে এখানে কিছুক্ষণ সময় কাটানো সত্যিই উপভোগ্য। নিরাপত্তা ব্যবস্থা, আলোসজ্জা ও বিভিন্ন রাইডের কারণে দিন দিন মানুষের আগ্রহ বাড়ছে এ স্থানে। সব মিলিয়ে মিনি কক্সবাজার এখন demra র অন্যতম ব্যস্ত এবং জনপ্রিয় বিনোদন কেন্দ্র হিসেবে পরিচিতি পাচ্ছে।